ঝিকরগাছায় জয়িতা অন্বেষণে বাংলাদেশ জয়িতাদের সংবর্ধনায় ভিন্ন রূপে আমরা নারীরা নারীদের প্রতি নির্যাতন করছি, বললেন ইউএনও ভূপালী সরকার। এম আমিরুল ইসলাম জীবনের রিপোর্টে দেখুন বিস্তারিত।
যশোরের ঝিকরগাছায় আন্তর্জাতিক নারী নির্যাতন প্রতিরোধ পক্ষ ও বেগম রোকেয়া দিবস 2024 উদযাপন উপলক্ষে জয়িতা অন্বেষণে বাংলাদেশ কার্যক্রমের আওতায় জয়িতাদের সংবর্ধনা দেওয়া হয়েছে। সোমবার সকাল 10টায় উপজেলা পরিষদের ভিডিও কনফারেন্স রুমে মহিলা বিষয়ক অধিদপ্তর, মহিলা ও শিশু বিষয়ক মন্ত্রণালয়ের উদ্যোগে এবং ঝিকরগাছা উপজেলা প্রশাসন ও উপজেলা মহিলা বিষয়ক অধিদপ্তরের সহযোগিতায় উক্ত আয়োজনে সভাপতিত্ব করবেন উপজেলা নির্বাহী অফিসার ইউএনও ভূপালী সরকার। এ সময় তিনি তার বক্তব্যে বলেন, ভিন্ন রূপে আমরা নারীরা নারীদের প্রতি নির্যাতন করছি, তখন আমরা ননদ বা শাশুড়ি হয়ে যাই। আবার দেখা যায় নারী নির্যাতন যে আইন আছে সেটাকে আমরা খারাপ লক্ষ্যে ব্যবহার করি। আমরা যেন সেটাও না করি। যারা প্রকৃতপক্ষে নির্যাতিত হই তারাই এই আইনটা ব্যবহার করব। আর আমরা অন্যের নিকট থেকে যে ব্যবহারটা আশা করি সেই ব্যবহারটা যেন আমরা করি। আমাদের নিজেদের অদম্য শক্তিকে কাজে লাগিয়ে সামনের দিকে এগিয়ে যেতে হবে। উপজেলা মহিলা বিষয়ক অফিসার অনিতা মল্লিকের সঞ্চালনায় অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সাতক্ষীরা জেলার মহিলা অধিদপ্তরের উপপরিচালক অবসরপ্রাপ্ত শফিউল আজম রুমি, উপজেলা কৃষি অফিসার কৃষিবিদ মোহাম্মদ জাহাঙ্গীর আলম, থানার অফিসার ইনচার্জ মোহাম্মদ বাবলুর রহমান খান। অনুষ্ঠানের পরিশেষে পাঁচ ক্যাটাগরিতে শ্রেষ্ঠ জয়িতা পুরস্কার পেলেন পাঁচজন নারী। সমাজ উন্নয়নে অসামান্য অবদান রেখেছেন যে নারীরা ক্যাটাগরিতে শ্রেষ্ঠ জয়িতা হয়েছেন পৌর সদরের কৃষ্ণনগর গ্রামের মাহফুজুর রহমানের মেয়ে কথাসাহিত্যিক মাসুমা মিম সহ ক্যাটাগরিতে আরও অনেকেই পুরস্কার পেয়েছেন।
কিংবা শাশুড়ি হয়ে যায়। আবার কিছু কিছু সময় আমরা যেটা দেখি, নারী নির্যাতন সংক্রান্ত যে আইনটা আছে, সে আইনটাকেও আমরা অনেক সময় আসলে নেগেটিভলি ব্যবহার করি। আমরা যেন সেটাও না করি। যারা প্রকৃতপক্ষে নির্যাতিত হই, তারাই যেন এই আইনটা ব্যবহার করে আইন থেকে নিজের প্রতিকারটা করতে পারি, আইনের দ্বারস্থ হই, সে চেষ্টাটাও তো আমাদের অব্যাহত রাখতে হবে। এবং শাশুড়ি কিংবা ননদের ভূমিকায় অবতীর্ণ না হয়ে অন্তত স্ব স্ব ক্ষেত্রে অন্যের কাছ থেকে যে রকম আচরণটা আমরা প্রত্যাশা করি, আমরা স্ব স্ব ক্ষেত্রে যেন সেই রকম আচরণটা অন্যের সাথে করি। এই ফোরামের মাধ্যমে এটা আমাদের আবেদন থাকবে। আর আমরা যারা এই উপজেলা লেভেলে পুরস্কার পেয়েছি, আমরা যেন জাতীয় পর্যায়ে পুরস্কৃত হই, আমাদের সম্মান সেভাবে আগামীতে আরো অব্যাহত থাকে, অর্জন করতে পারি, সেই আশাবাদ ব্যক্ত করে আমি আমার
কিছুই না।
জয়িতা ইতিমধ্যে বলেছেন দিদি যে জয়িতা হচ্ছে সংগ্রামী নারীর প্রতীক। অ্যাকচুয়ালি নারী সংগ্রামী, আমরা যারা নারীরা আছি সমাজে, আমরা কিন্তু সবাই সংগ্রাম করেই চলি। তো যাই হোক, বেগম রোকেয়াকে আমরা সবাই চিনি জানি, কিন্তু এমন বেগম রোকেয়ার মতো অসংখ্য অসংখ্য নারীরা রয়েছে আমাদের দেশে যাদেরকে আমরা চিনি না। তো এই চেনার জন্য যে জয়িতার আয়োজন, এই আয়োজনকে প্রথমে আমি ধন্যবাদ জানাচ্ছি। আর আমরা নারীরা কাজ করছি, এগিয়ে যাচ্ছি। আমি জয়িতা নির্বাচিত হয়েছি সমাজ উন্নয়নে অসামান্য অবদানের জন্য। তো এখানে কতটুকু অবদান রাখতে পেরেছি জানি না, তবে চেষ্টা করেছি আমি কাজ করার জন্য, কাজ করে গেছি। আমি একটা কোম্পানির কথা বলতে চাই, যদিও সেটা আমাদের দেশে নয়, কিন্তু বলছি এর জন্য যে এটা 1959 সালের একটা গল্প। লিজ্জত বলে একটা কোম্পানি ছিল গুজরাটে। এই কোম্পানিটা পাপড়ের কোম্পানি। এই কোম্পানিটা তৈরি করেছিলেন ওই পরিবারের পাঁচজন মহিলা। তারা ওই পরিবারের পাঁচজন মহিলা বাইরের জগৎ কখনো চোখে দেখেননি, তারা বাইরে কোনোদিন যাননি, যেতে পারেননি। তখন তারা চিন্তা করেছিলেন যে এই ঘরবন্দি জীবন থেকে আমরা কি করতে পারি। তখন ওনারা দেখলেন যে আমরা তো সুন্দর পাপড় বানাতে পারি, আসো আমরা পাপড় বানাই। তখন তাদের পাপড় বানানোর মানে উপকরণও ছিল না বাড়িতে। তখন ওনারা ওই সময় 180 টাকা লোন করেন, যেটার মূল্য বর্তমানে বোধহয় 68,000 টাকা। তো 180 টাকা লোন করে অত্যন্ত সাহস নিয়ে ওনারা লিজ্জত কোম্পানিতে পাপড় প্রথমে তৈরি করেন এবং আশেপাশের বাড়িতে বাড়িতে পাপড় বিক্রি করতেন।